বন্ধুরা, বিভিন্ন ধরনের বেকারির জিনিস, পাউরুটি, পিৎজা এগুলো যখনই আমরা বাড়িতে বানাতে যাই তখনই আমাদের প্রয়োজন হয় ইস্টের। কিন্তু সবসময় ইস্ট না থাকার জন্য আমাদের ঝামেলায় পড়তে হয়। তাই হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়ে কিভাবে আমরা খুব সহজেই ইস্ট বানাতে পারবো সেটাই আজ আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো। এর আগেও আটা দিয়ে কিভাবে মাত্র 2 মিনিটে পারফেক্ট ইস্ট বানানো যায় তার ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আমার যে সমস্ত বন্ধুরা সেই ভিডিওটা এখনও দেখেননি তাদের জন্য সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর আই বাটনে দিয়ে দেব। আপনারা প্লিজ একবার ভিডিওটা চেক করে নেবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশন অপশনটা অন করে রাখবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছয়। Hello friends, welcome back to my channel Cooking with Ri Debnath. Yeast বানানোর জন্য আমাদের প্রধান যে উপকরণ লাগবে সেটা হচ্ছে আপেল। তো এখানে আমি একটা আপেল নিয়ে নিয়েছি। ভিডিওর পরবর্তী স্টেপে যাওয়ার আগে আপনাদের কাছে আমার অনুরোধ বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে আমি বেশ কিছু টিপস দিয়েছি যেগুলো ফলো না করলে কিন্তু ইস্টটা পারফেক্টভাবে তৈরি হবে না। তাই স্কিপ না করে প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নিন। তো এখানে আমি একটা ছুরি নিয়ে নিয়েছি। এবার এই ছুরির সাহায্যে আমি আপেলটাকে প্রথমে দু টুকরো করে নেব। এরপর আমরা আপেলের অর্ধেক অংশটা নিয়ে নেব এবং সেটাকে পাতলা পাতলা করে প্রথমে কেটে নেব আমি। এরপর এই পাতলা অংশগুলোকে আমি ছোট্ট ছোট্ট করে টুকরো করে নেব। আমাদের এই যে ইস্ট বানানোর জন্য কিন্তু আপেলের ছোট ছোট টুকরোর প্রয়োজন, তাই আমরা আপেলগুলোকে আগে ছোট ছোট করে টুকরো করে নেব। বন্ধুরা, আলু সিঙ্গারা আপনারা তো প্রত্যেকেই খেয়েছেন, কিন্তু ভেজিটেবল সিঙ্গারা কি কখনো ট্রাই করেছেন? যদি না করে থাকেন তবে তার রেসিপি আমার চ্যানেলে রয়েছে। আপনারা যদি এখনও সেই ভিডিওটা না দেখে থাকেন তার লিঙ্ক আমি এই ভিডিওর শেষে দিয়ে দেব, প্লিজ একবার চেক করে নেবেন। তো এইভাবে আমি সম্পূর্ণ আপেলটা টুকরো টুকরো করে কেটে নেব। তো আপেলের অর্ধেকটা আমি ভালোভাবে ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিয়েছি। আমাদের এই রেসিপির জন্য কিন্তু এই ছোট ছোট টুকরোই প্রয়োজন। এদিকে দেখুন, আমি একটা কন্টেনার নিয়ে নিয়েছি। আপনাদের কাছে যদি গ্লাস কন্টেনার মানে কাঁচের কন্টেনার থাকে তাহলে তো খুবই ভালো। আমার কাছে এই মুহূর্তে ছিল না বলে আমি এরকম একটা প্লাস্টিকের কন্টেনার নিয়ে নিয়েছি। এবার এই কন্টেনারের ভিতরে আমি আপেলের টুকরোগুলোকে ভরে দেব। আমার প্রিয় দর্শকদের কাছে আমার হাত জোর করে অনুরোধ, আমার এই ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে বা একটু হেল্পফুল বলে মনে হয় তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর ভিডিওটা বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। তো সমস্ত আপেলের টুকরোগুলো আমি এই কন্টেনারের মধ্যে ভরে দিয়েছি। এবার আমাদের এর মধ্যে দিতে হবে জল। তবে এখানে নর্মাল জল দিলে হবে না, এখানে অবশ্যই ফিল্টার করা জলই কিন্তু ব্যবহার করতে হবে। তো এই জলটা দেওয়ার পর এবার আমরা এই কন্টেনারের ঢাকনাটা খুব ভালোভাবে বন্ধ করে দেব।
এবার আমাদের যে প্রধান উপকরণ হচ্ছে বন্ধুরা ইস্ট বানানোর জন্য, সেটা হচ্ছে ধৈর্য। হ্যাঁ বন্ধুরা, ধৈর্য না ধরলে কিন্তু এখানে আমাদের ইস্ট বানানো যাবে না। তো এই আপেলের টুকরোগুলোকে আমরা জলে ডুবিয়ে 24 ঘন্টা মতন অপেক্ষা করব। তো 24 ঘন্টা পর আমি আপনাদের দেখাচ্ছি যে আমাদের এই ইস্টের কী অবস্থা। তবে এখানে কিন্তু শেষ নয় বন্ধুরা। তো দেখুন, আমি 24 ঘন্টা পরে ফিরে এসেছি আর আপনারা হয়তো বুঝতে পারছেন যে এর ভিতরে কিন্তু বুদবুদ করা শুরু হয়েছে। আর এই বুদবুদ করার লক্ষণই হচ্ছে যে আমাদের এই আপেলের জলটা বা আপেলটা ফার্মেন্ট হতে শুরু করেছে। তো এইভাবে আমরা আপেলগুলোকে জলে ডুবিয়ে কন্টেনারের ভিতরে 7 দিন পর্যন্ত রেখে দেব এবং প্রত্যেক দিন খুব ভালোভাবে আমাদেরকে এটাকে ঝাঁকিয়ে দিতে হবে। তাহলে কি হবে, এটা আমাদের ফার্মেন্টেশনের জন্য আরও সুবিধা হবে। তো দেখুন বন্ধুরা, আমি 7 দিন পর ফিরে এসেছি। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আমাদের এই আপেলটা কি অবস্থা। তবে এই পর্যায়ে ঢাকনাটা খুব সাবধানে খুলতে হবে, কারণ এর ভিতরে গ্যাস তৈরি হবে। যেমন স্প্রাইটের বোতল খোলার সময় একটা ঝাঁঝ বেরোয়, ঠিক সেরকমই একটা ঝাঁঝ কিন্তু এর ভেতর থেকে বেরোবে। তাই খুব সাবধানে এটা খুলবেন। আর দেখুন, ভিতরে কিন্তু আমাদের বুদবুদটা আগের তুলনায় অনেকটাই বেশি হয়েছে। আর এটা খোলা মাত্রই আপনারা দেখবেন একটা সাইডারের মতন স্মেল এখান থেকে বেরোবে। এর থেকে বুঝতে হবে যে আমাদের এই ইস্ট পারফেক্টভাবে তৈরি হচ্ছে। কিন্তু যদি আপনারা দেখেন যে এখান থেকে দুর্গন্ধ বেরোচ্ছে বা আপেলগুলো পচে গিয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু কখনোই ওটা ইস্ট নয়, সেক্ষেত্রে সেটা আমাদের ফেলে দিতে হবে। তো এবার একটা বাটিতে আমি দিয়ে দিলাম ছাকনা। এবার এই ছাকনার সাহায্যে আমি আপেল ভেজানো যে জলটা সেটা ছেঁকে নেব। কিভাবে মাত্র 10 মিনিটে আমরা আটা দিয়ে বিস্কুট বানিয়ে নিতে পারবো তার ভিডিও আমার চ্যানেলে রয়েছে। সে ভিডিও আপনারা যদি এখনও না দেখে থাকেন তবে তার লিঙ্ক আমি উপরে আই বাটনে দিয়ে দেবো, প্লিজ একবার চেক করে নেবেন। এদিকে দেখুন, আমার ছাকনাটা যেহেতু খুবই ছোট, ওই কারণে আমাদের এই ছাঁকতে গিয়ে আটকে যাচ্ছে জলটা। তো আপনাদের কাছে যদি বড় ছাঁকনি থাকে তার সাহায্যে আপনারা এগুলোকে ছেঁকে নিতে পারেন। তো দেখুন, আমি এগুলোকে ভালোভাবে ছেঁকে নিচ্ছি। তো একইভাবে কন্টেনারের ভিতরে যে অবশিষ্ট জলটা রয়েছে সেটাকেও আমি ছেঁকে নেব। আর এই বাকি আপেলের যে টুকরোগুলো এগুলো কিন্তু আমাদের লাগবে না। তো এই যে আপেল ভেজানো জলটা আমরা পেলাম বন্ধুরা, এটাতে কিন্তু সাইডারের মতো একটা স্মেল আসছে, সেটা আপনারা বানালেই বুঝতে পারবেন। তো এই স্মেলটা ইঙ্গিত করছে যে আমাদের ইস্ট খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। এই জলটাকে আপনারা ইস্ট ওয়াটার হিসেবে পাউরুটি বানানোর কাজে বা যে কোনো বেকারির কাজে ব্যবহার করতে পারেন। এটা কিন্তু একদম দোকানের ইস্টের মতনই কাজ করবে, কোনো অংশে দোকানের ইস্টের থেকে কিন্তু কম নয়। তাহলে দেখলেন তো বন্ধুরা, বাড়িতে যদি ইস্ট না থাকে তাহলে হাতের কাছে থাকা সাধারণ একটা উপকরণ দিয়ে কিভাবে আমরা খুব সহজে ইস্ট বানাতে পারি।
তো আমার এই ইস্টের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একবার কমেন্টে জানাবেন। আমি আমার পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো পড়ে শোনাবো। ভিডিওটা যদি এখনও লাইক না করে থাকেন তাহলে প্লিজ একটা লাইক করে দিন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।